বাংলাদেশ বিশ্বকাপের ফাইনাল খেলবে যদি আপনারা আমার কথাগুলো মন দিয়ে শুনেন। আপনি দেখে থাকবেন যে বাংলাদেশের এখন এতটা বাজে পারফর্ম যে প্রতিটা ম্যাচই হেরে যাচ্ছে। আপনার জিম্বাবুয়ের সাথে হারে, আরব আমিরাতের সাথে হেরে যাচ্ছে, শ্রীলঙ্কার সাথে জেতা ম্যাচ হারে গেল, দুশো চুয়াল্লিশ রানের টার্গেট নিয়েও বাংলাদেশ খেলতে পারল, একশো এক রানের পার্টনারশিপে এক রান এক উইকেট পড়েছে, সেখানেও তারা বাংলাদেশ হেরে গেল। এখান থেকে বের আসতে বের হয়ে আসতে হলে একটা ভালো প্লেয়ার, জেনুইন খেলোয়াড় দরকার। সেই কিভাবে বের করবেন? চৌষট্টি জেলা থেকে চৌষট্টিটা প্লেয়ার বের করুন, প্রত্যেকটা জেলায় যান, এক একটা অডিশন দেন খেলার, যে সবচেয়ে ভালো খেলবে তাকে একটা করে সিলেক্ট করেন। চৌষট্টি থেকে আপনি আরও ষোলোটা বেছে নিতে পারবেন। এরপরে এইভাবে যদি আস্তে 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 এক প্রত্যেকটা থানা, প্রত্যেকটা জেলায় গিয়ে গিয়ে যদি এভাবে একটা করে প্লেয়ার আপনি বের করতে পারেন, যে অলরাউন্ডার হতে হবে এবং ব্যাটিং বোলিংয়ে সব কিছু ট্রাই করে তাকে যদি সিলেক্ট করেন, এভাবে প্রতি বছর যদি প্লেয়ার এভাবে একটা করে বের করেন, চৌষট্টি জেলায় জেলায় যদি চৌষট্টিটা প্লেয়ার তৈরি করে, ধরেন যে প্রত্যেকটা জেলার প্রথম প্লেয়ারকে আপনি নেবেন, একদম পারফেক্ট প্রথম প্লেয়ারকে আপনি নেবেন, যে চৌষট্টি জেলার মানে এক একটা জেলার একটা করে নেবেন, একটা করে নেবেন, সেইটা সেই প্লেয়ারটা যেন এক একটা বিরাট কোহলি, এক একটা সচিন টেন্ডুলকার হয়, সেইভাবে আপনারা বাছাই করেন। কোনো টাকা পয়সার ধার ধারবেন না, যে ভালো খেলবে তাকে লাগবেন, সেটা গরিব হোক আর বড় লোক হোক। জেলায় জেলায় গিয়ে আপনি এক একটা প্লেয়ার তৈরি করেন, এমনভাবে প্লেয়ারগুলোকে ইনভাইট করবেন যারা যারা অংশগ্রহণ করবে, যে প্লেয়ারগুলো প্রত্যেকটা খেলায় অংশগ্রহণ করবে তাদের যেন একটা টাকাও ইনভেস্ট না করতে হয়, একটা টাকাও না। এবং বরং যারা চৌষট্টি জেলা থেকে যে প্লেয়ারগুলো নেবেন, এক একটা জেলায় এভাবে ঘোষণা দেবেন যাতে একটা প্লেয়ার যেন পুরস্কৃত লাভ করে। দেখা যাচ্ছে যে যে প্রথম হবে তাকে পুরস্কার লাভ করবেন। এইভাবে যদি আপনি এক একটা প্লেয়ার তৈরি করতে পারেন, বিশ্বাস করেন ভাই, জীবনে তো অনেক টাকা পয়সা নষ্ট করেছে ক্রিকেট বোর্ডে, এমন তো না যে টাকা পয়সা নেই, এমন তো না, টাকা পয়সা আছে। আপনি এমনভাবে প্লেয়ার, শুধু ওই বিকেএসপি থেকেই প্লেয়ার বের হবে বিষয়টা তা না, বিকেএসপি থেকে যারা প্লেয়ার বের হয় তারা তো অবশ্যই ভালো খেলে, আমি তো অস্বীকার করতেছি না ভালো খেলে না, কিন্তু বিকেএসপিতে যারা থাকে তারা অবশ্যই ধনবান। টাকা পয়সা ছাড়া বিকেএসপিতে আপনি ভর্তি হতে পারবেন না, টাকা পয়সা ছাড়া বিকেএসপিতে রানিং একদম বছরের পর বছর খেলতেও পারবেন না। সেই প্রতি মাসে দশ বিশ হাজার তিরিশ হাজার টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি সবার থাকে না। তো আসলে সব প্লেয়ারের মধ্যে তো আসলে এই মানে এইভাবে যদি বেছে নেন যে এক একটা প্লেয়ার জেলায় জেলায় গিয়ে আপনি অডিশন দিলেন যে যেই প্লেয়ারগুলো আসবে সেই প্লেয়ারের যেন একটা টাকা ইনভেস্ট না হয়, সে তাহলে দেখবেন যে প্লেয়ার বের হতে সময় লাগবে না, প্লেয়ার অবশ্যই বের হবে এবং খুব ভালো প্লেয়ার হবে। একটা টাকাও নেবেন না, কোনো সুদ ঘুষ এখানে চলবে না। তাহলে দেখেন যে এক একটা প্লেয়ার যদি মনে করেন যে বিরাট কোহলি, রোহিত শর্মা এদের মতো হয়, সচিন টেন্ডুলকার এদের মতো, দেখবেন যে হয়তো এত এতটা ভালো না হলেও কিন্তু কাছাকাছি চলে যাবে। তো সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে যে বছরের পর বছর এত বাজে খেলতেছে, এই গত ম্যাচের এই দুই জেলার যে ম্যাচটা দেখার পরে আসলে বাংলাদেশের অবস্থা এতটাই নিচে নেমে গেছে, দেখে মনে হচ্ছে যে বাচ্চা বাগানের খেলা, আম বাগানের খেলার মতো মনে হচ্ছে বাংলাদেশের এই খেলাটা। আপনার পাঁচ রানে যে আটটা উইকেট পড়েছে, এটা আসলে ইতিহাসে তো আর কখনো হয় নাই।
এই ধরনের খেলা খেললে আসলে বাংলাদেশের মানুষের আস্থা তো আস্তে আস্তে ক্রিকেট থেকে উঠেই যাবে। বাংলাদেশের মানুষ ক্রিকেট নিয়ে এত আলোচনা, এত সমালোচনা কেন করবে? এতদিন ধরে খেলেন আর এই ধরনের ম্যাচগুলো জিততে পারেন না, জিতে তো জিতা তো দূরের কথা, এমন হারা হারেন যেন হচ্ছে আমবাগানের খেলা দেখতেছি। প্লেয়ার তৈরি করতে হলে অবশ্যই চৌষট্টি জেলায় চলে যান, জেলায় জেলায় যান, একটা টাকাও নেবেন না কারোর কাছ থেকে, একটা টাকাও না। এমন ব্যবস্থা করুন, প্রশাসন ব্যবস্থা করুন যেন কেউ কোনো দালাল বা কোনো কিছু কেউ একটা টাকা নিতে না পারে। এখান থেকে আপনি এক একটা প্লেয়ার বের করবেন, দেখেন এইসব প্লেয়ার ভালো খেলে কিনা, তাদের মনোযোগ দেখেন, তাদের কি পরিমাণ কন্ট্রিবিউট দিতে পারে এইসব খেলায়। আপনারা বছরের পর বছর এই এই ক্রিকেটের তামাশা আমরা আমাদের বাংলাদেশ দেখতে কিন্তু পছন্দ না, যারা ক্রিকেট পছন্দ করে তাদের এইসব তামাশা দেখতে পছন্দ করে না। আপনারা ভালো খেলবে, আমরা সবাই যে সকল কাজ বাদ দিয়ে আমরা কিছু সময় ক্রিকেট খেলা দেখি, এই যে ক্রিকেট আমাদের ক্রিকেটের প্রতি যে যতটা ভালোবাসা, এখান থেকে আপনারা এই ভালোবাসা নিয়ে আপনারা যেসব খেলা দেখাচ্ছেন, এ কি এখানে কোনো ভালোবাসা থাকে না। আপনারা অবশ্যই এই কাজটা করবেন। আর যদি এই কাজটা করেন যে চৌষট্টি জেলা থেকে একটা করে প্লেয়ার বের করবো, তাহলে দেখবেন যে বাংলাদেশ বিশ্বকাপের ফাইনালে খেলবে। কথা দিলাম, যদি এইভাবে করেন, কথা দিলাম যে এইভাবেই যদি করেন তাহলে অবশ্যই বাংলাদেশ একটা সময় ফাইনাল খেলবে।